যেই দলের নেতারা অন্য নেতা গুলি খেয়ে মারা যাওয়ার পরে তার পক্ষে সোচ্চার কণ্ঠ হয় না, এমন দলের পিছনে যাওয়া জায়েজ নাই, বলেন ঠিক কিনা? তার পক্ষে আপনি কথা বললেন না, এটা প্রমাণ করে দেয় আপনি দাদাদের গোলাম। এই বাংলাদেশে বিএনপির প্রতিনিধিত্ব করার আপনার কোনো অধিকার নেই, কারণ বিএনপি হলো জাতীয়তাবাদে বিশ্বাস করে, আধিপত্যবাদে বিশ্বাস করে না, বলেন ঠিক কিনা? একের পরে এক এই জাতীয় ঘটনা ঘটছে, এগুলোর বিচার নাই। প্রকৃত আসামি যারা তারা ধরা ছোঁয়ার বাইরে থেকে যায়। জজমিয়ার নাটক সাজানো হয়। এই বাংলাদেশের জজমিয়ার নাটক চলতে দেয়া হবে না। আগামীতে আর চাঁদাবাজদের ঠাঁই নাই, আগামীতে দুর্নীতিবাজদের ঠাঁই নাই, আগামীতে বিচারহীনতার কোনো ঠাঁই নাই, আগামীতে নারায়ে তাকবীরের স্লোগান যারা বন্ধ করতে চাইবে এই বাংলাদেশে তাদের কোনো ঠাঁই নাই। বিএনপির একজন নেতা, ঢাকা মহানগরের যুব দলের নেতা, স্বেচ্ছাসেবক নাকি যুব দলের নেতা, যদি ভুল না বলি স্বেচ্ছাসেবক দলের হয়ে থাকতে পারে, গুলি করে তাকেও হত্যা করা হলো। আমার ভাইয়েরা, এই মানুষটাকে কয়েকদিন আগে দেখেছিলাম হাদির বিচার চাইতে। যেই ব্যক্তিটা হাদির বিচারের জন্য সোচ্চার ছিল, সেই মানুষটাকে আবার গুলি করে হত্যা করা হলো। আর ওই দলের একজন নেতা রে, যেই নেতা কয়েক কয়েক বছর ধরে ভারতে ছিল, সালাউদ্দিন নামের একজন আছে না, বলতেছে এই হত্যা বিচ্ছিন্ন ঘটনা, এটা নির্বাচনে প্রভাব পড়বে না। যেই দলের নেতারা অন্য নেতা গুলি খেয়ে মারা যাওয়ার পরে তার পক্ষে সোচ্চার কণ্ঠ হয় না, এমন দলের পিছনে যাওয়া জায়েজ নাই, বলেন ঠিক কিনা? যেই দলের নেতা মরে গেল, অথচ দলের হাইকমান্ড থেকে কয় যে এইটা নির্বাচনের পরে কোনো প্রভাব ফেলবে না, কারণ এটা একটা বিচ্ছিন্ন ঘটনা। আশ্চর্য ব্যাপার, এই দলের কর্মী এই দলের রাজনীতি করে মারা গেল, তার পক্ষে আপনি কথা বললেন না, এটা প্রমাণ করে দেয় আপনি দাদাদের গোলাম। এই বাংলাদেশে বিএনপির প্রতিনিধিত্ব করার আপনার কোনো অধিকার নেই, কারণ বিএনপি হলো জাতীয়তাবাদে বিশ্বাস করে, আধিপত্যবাদে বিশ্বাস করে না, বলেন ঠিক কিনা? এমন দল যারা করে বেড়ান, দয়া করে আগে নেতা বুঝে নেবেন, নেতাকে দেখে নেবেন, নেতাকে চিনে নেবেন। নেতা যদি আপনার পক্ষে কথা বলতে ব্যর্থ হয়, এই নেতার পিছনে যাওয়ার কোনো অধিকার নাই, এই নেতার পিছনে আপনার থাকার কোনো দায়িত্বই নাই। এর পিছনে থাকা মানেই হলো দুনিয়া এবং আখেরাত বরবাদ করল। কি দুঃখজনক ঘটনা! এভাবেই ঘটনা ঘটছে একের পরে এক, একের পরে এক এই জাতীয় ঘটনা ঘটছে, এগুলোর বিচার নাই, প্রকৃত আসামি যারা তারা ধরা ছোঁয়ার বাইরে থেকে যায়। জজমিয়ার নাটক সাজানো হয়। এই বাংলাদেশের জজমিয়ার নাটক চলতে দেয়া হবে না। ডাকসু, জাকসু, চাকসু, রাকসু এবং সর্বশেষ জকসু, সব জায়গায় বিচার, সব জায়গায় নির্বাচনে রায় দিয়ে ছাত্ররা প্রমাণ করেছে আগামীতে আর চাঁদাবাজদের ঠাঁই নাই, আগামীতে দুর্নীতিবাজদের ঠাঁই নাই, আগামীতে বিচারহীনতার কোনো ঠাঁই নাই, আগামীতে নারায়ে তাকবীরের স্লোগান যারা বন্ধ করতে চাইবে এই বাংলাদেশে তাদের কোনো ঠাঁই নাই। ওগো আমার ভাইয়েরা, এখন নামের মুসলিম বেশি না কাজের মুসলিম বেশি? কথা কয় না। নামের মুসলিম বেশি নাকি কাজের মুসলিম বেশি? কারণটা কি? আমি খুঁজে খুঁজে দেখলাম মুসলমান কালচারের সাথে তাদের সম্পর্ক খুবই কম। এখন মুসলমানেরা ওয়াজ মাহফিলে তেমন বেশি পাওয়া যায় না, মুসলমানদেরকে মসজিদে তেমন বেশি পাওয়া যায় না, মুসলমানদেরকে কোরআনের খেদমতে তেমন বেশি পাওয়া যায় না। কিন্তু যদি কনসার্ট করা হয়, যদি মমতাজ মার্কা শিল্পী নিয়ে আসা হয়, সেখানে মানুষের ভিড় কম না বেশি? কম না বেশি? কারণটা কি? কারণ আমার মনে হলো যে এখন তো মুসলমান যখন মুসলমানি দেয়া হয়, সুন্নাতে খাতনা মানে মুসলমানি যখন দেয়া হয়, তখন ডিজের কুপাকুপি আছে না নাই? যদি মুসলমানি দিতে যায় হিন্দু আনা সংস্কৃতি, ওই যে ডিজের কুপাকুপি ঢোল তবলার বাড়ি চলে, তাইলে ও তো মুসলমানই দিল না, ও তো বরং হিন্দু কালচারটাকে প্রমোট করলো। বলেন ঠিক না বে ঠিক? তার মানে হইলো যখনই মুসলমানি দেশে তখন ডিজের কুপাকুপিতে ওর আর ওয়াজ ভালো লাগে না, ওর আর মসজিদ ভালো লাগে না, ওর আর মাদ্রাসা ভালো লাগে না, কারণ ও তো মুসলমানই দেয় নাই। ওই দিন আকাটা থেকে কাটা হয়ে বরং আরো শয়তান বেশি হইয়েছে। ঠিক না বে ঠিক? সেদিন প্রশ্ন দিয়েছে, হুজুর মুসলমানি অনুষ্ঠানে মানে সুন্নাতে খাতনা অনুষ্ঠানে ডিজে বাজানো কি জায়েজ আছে? তো আমি বললাম, যদি সুন্নাতে খাতনা মানে মুসলমানের দিন যদি ডিজে বাজাইতে হয়, ওর থেকে ওই আঁকাটা থাকা ভালো। কথা কয় না, ও কাটার থেকে আঁকাটা থাকা ভালো, কারণ তুই কাটতে যাই তো গুনাহ করতেছিস। ঠিক না বে ঠিক? আহা, এই হলো মুসলমানদের বেহাল দশা। ও আমার ভাইরা, মুসলমান যদি মুসলমান পরিচয়ে বাঁচতে না পারে, মুসলমান যদি মুসলমান পরিচয় নিয়ে না দাঁড়ায়, মুসলমান যদি জাগ্রত না হয়, তাইলে কিন্তু ইজ্জত ভুলুণ্ঠিত হচ্ছে আরো হবে।
এই দেশের সম্মান, এই দেশের গৌরব ধরে রাখা সম্ভব হবে না। আমরা আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার হওয়া দরকার। মুসলমানেরা কোন মানুষের কাছে, কোন দেশের কাছে, কোন মতবাদের কাছে মাথা নত করতে পারে না। কারণ মুসলমান মাথা নত করে কার কাছে? আল্লাহর কাছে। মাথা নত করার কারণে মুসলমানদের উপরে বাতিলেরা এখন তারা তাদের প্রজেক্টটাকে ব্যবহার করছে। আজকে গতকালকেও দেখলাম, এবার অনেকেই আছে ভালো কাজও করে, খারাপ কাজও করে। এই ভালো আর খারাপের সংমিশ্রণ করা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন যদিও ভালোটাও দেখাবেন, খারাপটাও দেখাবেন, কিন্তু মাঝে মাঝে মাথায় রাখতে হবে, যদি আপনার স্ত্রী সয়াবিন তেল কিনতে দেয়, এই যে বোতল দিলাম সয়াবিন তেল কিনবা, রান্নার জন্য তেল ফুরাই গেছে, কি কিনবা? সয়াবিন তেল কেনার জন্য বাজারে যখন যাচ্ছে, মেয়ে বলতেছে, বাবা আমার নারিকেলের তেল নাই, মাথাটা ঠান্ডা করার জন্য নারিকেলের তেল কিনবা। রওনা দিয়েছে, হঠাৎ করে বাড়িতে যে কাজ করে মেশিন চালাই, চালো মেশিন, বলতেছে মেশিনের ডিজেল ফুরাই গেছে, 1 লিটার ডিজেল নিয়ে আসবেন। আবার মোটরসাইকেলের ড্রাইভার বলতেছে পেট্রোলও নাই, যদি পারেন 1 লিটার পেট্রোল নিয়ে আসবেন। আবার আর একটা গাড়ি ছিল, ওই যে ট্রাক্টর, বলতেছে মোবিল চেঞ্জ করতে হবে, যদি পারেন মোবিল নিয়ে আসবেন। বাড়ির মালিক চিন্তা করলো, এত বোতল না নিয়ে একটা বোতল নিয়ে যায়। বড় ধরে একটা ঢম নিয়ে গিয়েছে, নিয়ে যেয়ে সয়াবিন তেলের দোকানে যেয়ে বলছে 1 কেজি সয়াবিন তেল দেন। এরপরে যেয়ে ডিজেলের দোকানে যেয়ে বলছে 1 কেজি ডিজেল দেন। মবিলের দোকানে যেয়ে মবিল, পেট্রোলের দোকানে যেয়ে পেট্রোল, সব এক ঢমের মধ্যে ভরিয়েছে। বাড়ি এনে স্ত্রীর বলছে, না এখান থেকে তোমার যতটুক লাগে নিয়ে নিয়ে আনে। এখান থেকে মেয়ের বলছে তোমার যতটুকু নারিকেলের তেল লাগে নিয়ে নিয়ে আনে। এখান থেকে মেশিন চালানোর জন্য ডিজেল যতটুকু লাগে নিয়ে নিয়ে আনে। এইগুলো যখন তরকারি রান্না করেছে, তরকারি কি খাওয়ার কায়দা আছে? মেয়ে যখন ওইটা মাথায় মেখেছে, স্কুলে যাওয়ার পরে বলছে তুই বেরো বাড়িতে, না বাড়িতে না স্কুলতে বেরো, তুই স্কুলতে বেরো, ডিজেল মেখে আইছিস কেন? কথা কয় না। মেশিনে ভরেছে, মেশিন আর স্টার্ট নেয় না। সকালবেলা আগুন ধরে নাকে ধরতেছে, তাও ভাগ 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 স্টার্ট হয় না। কারণটা কি? কারণ সব এক ঢমের মধ্যে ভরে ফেলেছে। ও আমার ভাইয়েরা, এমন করা যাবে না। নামাজও ভরলাম, রোজাও ভরলাম, সিনেমাও দেখলাম, পরিমণি, রুনা লায়লা, অ্যান্ড্রো কিশোর, রাশ্মিকা মান্দানা, কারিনা কাপুর, ঐশ্বরিয়া রায়, সব এক ঢমের মধ্যে ভরলাম। যে শয়তানের যেটুক লাগে নাও, আল্লাহর যেটুক লাগে নাও, দেখা যাবে কোনো জায়গায় কাজ হচ্ছে না। কথা কি বুঝেছেন? কথা কি বোঝা গেল?
এই জন্য সব এক ঢামে ভরা যাবে। নদীর পানি যদি, খালের পানি, পুকুরের পানি যদি সেচতে চান, এই সেচার জন্য 10 জন যুবক নেমে গিয়েছে, মাঝখান ভাগ করে নিয়েছে, মাঝখান সোজা এই পর্যন্ত মাঝখান। এইবার সেচতেছে সেচতেছে সেচতেছে, সারাদিন যদি সেচে বলেন শেষ হবে নাকি? যদি হুজুরি ডেকে নিয়ে যায় তাও হবে। কারণ কি? মাঝখানে বান্দল, মাঝখানে বান্দল দেয়া নেই, বাদ দেয়া নেই। এই জন্য অন্যায় অপরাধ থেকে আগে বাদ দিতে হবে, নিজের সিদ্ধান্ত নিতে হবে। মসজিদে যেহেতু ঢুকেছি আর সিনেমা হলে যাব, আল্লাহর কোরআন যেহেতু ধরেছি এই হাত দিয়ে আর তাস ধরবো, আল্লাহর কোরআন যেহেতু আঙুল দিয়ে পড়ি, সুতরাং এই আঙুল দিয়ে পড়ি আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এমনি আঙুল দিয়ে পড়ি না পড়ি না, যেই আঙুল দিয়ে কোরআন পড়লাম আল্লাহ, ওই আঙুল দিয়ে আর কিরাম ভোটের গুটি মারব না। কথা কয় না। বাধের দরকার আছে না নাই? যখনই বাদ দেবেন,
মহিলা প্যান্ডেলের লোক সংকুলান হচ্ছে না, একটু চেপে চেপে বসতে।
মহিলা প্যান্ডেলে লোক ধরতেছে না, একটু চেপি চেপি বসবে। হ্যাঁ, কনে চাপবে? মানে আপনারা একটু কাছাকাছি চেপি বসেন। মা বোনেরা একটু চেপে চেপে, আমি বুঝবো কি করে, এখন আমি তো চোখের সামনে নেই, কি চেপে চেপে বসেন মানে কি, কেমনে চেপে বসবে তার লাগে যেমনে হয় বসেন, কি কব কয়, মানে গায়ে গায়ে বসেন। যে প্রজেক্টর আছে, মানে প্রজেক্টরের দিকে একটু চাপ দেন, প্রজেক্টরের দিকে একটু আগায় আসেন। প্রজেক্টরের ক্যামেরা কোনটা এখানে আছে মনে হয় নাকি ওখানে, কোনটা এটা? হ্যাঁ, এই যে এইচডি, এই প্রজেক্টরের ক্যামেরা আপনারা দেখতে পাচ্ছেন আমার। তাহলে আমার প্রজেক্টরের দিকে আসেন, এরা আবার আমার দিকে করলে ওরা লাগাই দিবেন, হুজুর দিকে মহিলাদের আসতে কি এ তো জ্বালাশয় কথা খুব হিসেব করি বলা লাগে। নির্বাচনের গরম হাওয়া লেগেছে লেগেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে, শার্টকোট সব রেখে ঘরে পাঞ্জাবি আর টুপি পরে ভোটের তরে রাস্তায়ও নেমেছে নেমেছে। আছে না নাই? নির্বাচনের গরম হাওয়া মানে আমি অল্প শিল্পী আর কি, খালি মন গানের দিকে টেনে নিয়ে যাচ্ছে। কিন্তু আজকে দ্বিতীয় বক্তা তো, আজ আপনারা আমি জানি যে প্রধান বক্তার আকর্ষণে বসে থাকবেন, আমি যাই বলি শোনা ছাড়া তো রুটি যেতে পারছেন না, ঠিক আছে না বাজান? এই জন্যই আজকে খালি ওয়াজ হবে।
ও আমার ভাইয়েরা, গানও শোনাবো, গান শোনাবো এখনো পাঁচটা, কয়টা? কমপক্ষে পাঁচটা শোনাবো। শুনবেন আপনারা? শুনবেন? মা বোনদের পর্দার মধ্যে জায়গা হচ্ছে না, মা বোনদের প্যান্ডেলে জায়গা হচ্ছে না। কারণটা কি? কারণ হলো, এবার আসেন সেই ঘটনায় চলে যাই। আব্দুল্লাহ জুলবাজাদাইন কোরআন তেলাওয়াত করতেন এত সুন্দর করে, এত সুরে সুরে, এত জোরে, এত আবেগ নিয়ে পড়তেন, সাহাবীদের ঘুম ভেঙে যেত। সাহাবীরা অভিযোগ করলো, গো নবী, আব্দুল্লাহ জুলবাজাদাইন এত জোরে কোরআন তেলাওয়াত করে, গভীর রাতে উঠে যখন মসজিদে নববীতে কোরআন তেলাওয়াত করে আমাদের ঘুম ভেঙে যায়। ওগো নবী, যদি আপনি বলে দিতেন সে যেন কোরআন তেলাওয়াতটা আস্তে করে। আল্লাহর নবী বললেন, তোমরা আব্দুল্লাহ জুলবাজাদাইনের ব্যাপারে অভিযোগ করো না, তোমাদের কমপ্লেন অ্যাকসেপ্ট করা হবে না, কারণ তোমরা ইসলাম কবুল করেছো। অনেকেই অনেকভাবে এটা ঠিক, কিন্তু আব্দুল্লাহ জুলবাজাদাইন ইসলাম কবুল করার কারণে সে নিজের সম্পদ সম্পত্তি হারিয়েছে, এমনকি নিজের পরনের কাপড় পর্যন্ত হারিয়েছে, নিজের পরনের কাপড়টা সাথে আনতে পারে নাই। সুতরাং তার আবেগটাকে মূল্যায়ন করতে হবে। এই মানুষের কোরআন তেলাওয়াতে কোনো অভিযোগ করা যাবে না। আব্দুল্লাহ জুলবাজাদাইন তাবুকের যুদ্ধের সময় বিশ্ব নবীকে ডেকে বললেন, ওগো নবী, আপনি যখন মানুষের কাছে সহযোগিতা চেয়েছেন যুদ্ধের জন্য, সবাই সহযোগিতা করলো, কেউ টাকা দিল, পয়সা দিল, কেউ সম্পদ দিল, খুরমা দিল, খেজুর দিল, কেউ বা কোন নারীরা কানের গহনা খুলে দিল। কয়েকদিন আগে কুড়িগ্রামে গিয়েছিলাম মাহফিলে, মাত্র 3-4 দিন আগে। আমার ক্যামেরা পারসন সাক্ষী। আমি যখন দানের জন্য বললাম, আমার মা বোনেরা কানের দুল, নাকের ফুল খুলে দিয়েছে আল্লাহর কোরআনের জন্য, মাদ্রাসার জন্য, কোরআনের মাহফিলের জন্য সোনার কানের দুল, সোনার নাকের ফুল পর্যন্ত খুলে দিয়েছে। এখানে আমার ক্যামেরা পারসন আছে, যদি কোনো কথা মিথ্যা বলে থাকি। ও আমার ভাইরা, এমনি ভাবে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যুদ্ধের সময় সহযোগিতা চাইতেন, তখন সবাই মিলে এতটাই সহযোগিতা করতেন, আল্লাহর নবীর নারী সাহাবীরা গলার চেন খুলে দিতেন, কানের ফুল, কানের দুল, নাকের ফুল পর্যন্ত খুলে দিতেন। আল্লাহর নবীর এই হাতকে শক্তিশালী করতেন। আব্দুল্লাহ জুলবাজাদাইন বললেন, আব্দুল্লাহ জুলবাজাদাইন বুঝেছেন তো, যিনি আব্দুল উজ্জা ছিলেন, তিনি এসে বললেন, ওগো নবী, আজকের এই যুদ্ধের দিন সবাই তো টাকা পয়সা দান করলো, অর্থ দিল, পয়সা দিল, সম্পদ দিল, কিন্তু আমি তো কিছু দিতে পারলাম না গো নবী। ওগো বিশ্ব নবী, আজকে আপনি দোয়া করে দেন যেন আমার জীবনটা আজকে আমি এই যুদ্ধের ময়দানে দিয়ে শহীদ হতে পারি, শাহাদাতের মৃত্যুটা আল্লাহ যেন আমার নসিবে করে দেন। বলেন আল্লাহু আকবার।
শাহাদাত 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 চাই, শহীদ হয়ে বাঁচতে চাই। শাহাদাত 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 চাই, শহীদ হয়ে বাঁচতে চাই। যে পথে শাহাদাত সে পথে জীবন হারাতে চাই। শাহাদাত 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 চাই, শহীদ হয়ে বাঁচতে চাই। শাহাদাত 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 চাই, শহীদ হয়ে বাঁচতে চাই। এই শাহাদাত চাই কেন চাই? শহীদের মধ্যে জীবন আছে না নাই? সূরা বাকারায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা শহীদ হয়ে যায় তাদেরকে তোমরা মৃত বলো না, তারা জীবিত, কিন্তু তোমরা বোঝো না, তারা আল্লাহর তরফ থেকে রিজিক পায়। ও আমার ভাইয়েরা, শাহাদাত চাইলেন আব্দুল্লাহ জুলবাজাদাইন যুবকদের এই কথাটাই বলতে চেয়ে কিন্তু এই আলোচনাটা এনেছিলাম যে আমরা তো মায়ের উদর থেকে জন্ম নিয়েছি শহীদ হওয়ার জন্য, আমরা তো জীবনের থেকে শহীদ মৃত্যুটা বেশি প্রত্যাশা করি, ঠিক না বেঠিক? শুধু তাই নয়, নবীর জীবনের ইতিহাস, সাহাবীদের জীবনের ইতিহাস, শহীদ হওয়া এখানেই শেষ নয়। আমাদের এই বাংলার জমিনে 1947-এ আমরা রক্ত দিয়েছি, 1971-এ 1952-তে আমরা রক্ত দিয়েছি, 1971-এ আমরা রক্ত দিয়েছি, আমরা 2024-এ রক্ত দিলাম, শাপলা চত্বরে রক্ত দিলাম, আমরা পল্টনে রক্ত দিলাম, নয়াপল্টনে রক্ত দিলাম, দড়াটানায় রক্ত দিলাম, রাজপথে রক্ত দিলাম। আমাদের রক্তে এই জমিনটা উর্বর হয়ে আছে। তিতুমির রক্ত দিয়েছে, খান জালাল পরিশ্রম করেছেন এবং সবাই নিজেদের জীবনকে আল্লাহর রাস্তায় উৎসর্গ করে দিয়েছেন। এমনকি বর্তমান বাংলার জমিনেও অনেকেই নিজেদের জীবনটা ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দিয়ে প্রমাণ করেছেন কোরআনের জন্য মরতে রাজি, কিন্তু বাতিলের কাছে এই মাথাটা নত হবে না। ঠিক না ঠিক? জীবন দিয়ে প্রমাণ করেছেন কোন বাতিলের কাছে প্রাণ ভিক্ষা চাই নাই, কারণ জীবনের মালিক কে? মৃত্যুর মালিক কে? আল্লাহ বলেছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আরেকটু জোরে বলেন, আরেকটু জোরে। কথা বলতে কি কষ্ট হয় বাবা? কষ্ট একটু হইতে পারে, কারণ আপনাদের তো টাকা দেয়া হবে না, এত কথা বলবেনই বা কেন? কিন্তু আমার তো বলাই লাগবে, কারণ টাকা খেয়ে থুইছি। বলা ছাড়া কি কোনো উপায় আছে নাকি? আল্লাহর জন্য, কোরআনের জন্য কথা বলি। টাকা দিয়ে কোরআনের কথা বলাইতে পারবেন, কিন্তু টাকা দিয়ে মমতাজের স্টেজে পারফর্ম করাইতে পারবেন।